দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত রয়েছে 77 পৃষ্ঠা থেকে 127 পৃষ্ঠা এবং জ্যামিতি 103 থেকে 104 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠার নং 84 নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো তোমাদের 84 পৃষ্ঠার মধ্যে কি আছে। 84 পৃষ্ঠার মধ্যে দেখো আছে 3 এর গুণ, 3 এর গুণ রয়েছে। প্রথমে একটি প্রশ্ন আছে, সেটি কি দেখো, 3 এর গুণের নামতা তৈরি করি। তাহলে আমরা 3 এর গুণের নামতা তৈরি করব। তো এক আছে নিচের ছবি অনুযায়ী কতগুলো বল আছে বের করে। প্রথম আছে 1 2 3। দেখো 3 গুণ 1 সমান 3, তিনটি বল আছে, 3 একে 3। তারপর আছে দেখো একটি প্লেট ছিল সেটা, এখানে দেখো তিনটি বল আর একটি প্লেট, তাহলে 3 গুণ 1 সমান সমান 3। এরপর দেখো এখানেও তিনটি বল, এখানে তিনটি বল রয়েছে আর প্লেট আছে দুইটি, তাহলে 3 গুণ 2 দিলাম, দুইটি প্লেট এক কারণে, তাহলে 3 দুগুণে কত হয় 6। এরকমভাবে দেখো পরে আছে তিনটি তিনটি বল করে তিনটি প্লেট, তিনটি প্লেটের মধ্যে তিনটি তিনটি বল আছে, তাহলে 3 গুণ 3 সমান কত হবে, 3 তিরিকে 9, তাহলে এখানে কি হবে 9 সংখ্যাটি হবে, তাহলে 9 লিখলাম। এরপরে আছে দেখো তিনটি তিনটি বল আছে কয়টি প্লেটের মধ্যে, 1 2 3 4, চারটি প্লেটের মধ্যে, তাহলে 3 4 কত হবে 12, তাহলে এখানে হবে 12। এরপর দেখো আছে দুইয়ে উপরের ছবি অনুযায়ী 5 6 7 8 9 ও 10টি ট্রেতে কতটি করে বল আছে। ট্রেতে যে 3 5 কত হবে 15 হবে, তাহলে এখানে আছে 15টি বল আছে। এরপর আছে দেখো 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, তাহলে 30। আমরা এভাবে দেখো 5 6 7 8 9 10 এরকম আমরা ট্রেতে কী করছি, কয়টি বল আছে সেটা আমরা বের করে ফেলেছি। এরপর দেখো আছে 3 নম্বরে, যে সংখ্যা দিয়ে গুণ করা যায় তা এক করে বৃদ্ধি করলে গুণফল কীভাবে বৃদ্ধি পায়। যে সংখ্যাকে আমরা, যে সংখ্যা দিয়ে আমরা গুণ করি, গুণ করা হয়, যে সংখ্যা দিয়ে যে গুণ করা হলো তা এক করে বৃদ্ধি করলে গুণফল কীভাবে বৃদ্ধি পায়। এই যে গুণফল বৃদ্ধি পায়, যখন আমরা 3কে 5 দ্বারা গুণ করেছি তখন হচ্ছে 15, তারপর দেখো 5, তারপর যখন 6 মানে 1 করে বৃদ্ধি করেছি তখন দেখো গুণফল আমাদের হয়েছে 18, মানে 3 বেড়েছে। কত কত করে বেড়েছে, 3 3 করে বেড়েছে। তো আশা করি তোমরা এই 84 পৃষ্ঠাটা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে দেখা হবে।